গাভী করার পর যাতে দুধের রেজাল্টটা ভালো হয়। বকনা কেনার সময় জাত চিনতে হবে, জাত চিনাটাই বড় কথা। আর যেহেতু আমি একজন ডাক্তার, 20 বছর থেকে আমার এই লাইনে অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার চাটশাল গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই তুহিন ডেইরি ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন তুহিন ভাই, যিনি অনলাইনে নিয়মিত কিন্তু উন্নত জাতের বকনা বাছুর এবং ষাঁড় বাছুর বিক্রি করে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তুহিন ভাইয়ের নতুন কালেকশন। তুহিন ভাই এবারের কালেকশনে খুব সুন্দর সুন্দর কিছু উন্নত জাতের বকনা বাছুর এবং একটি ক্রস ব্রাহ্মা জাতের ষাঁড় বাছুর সংগ্রহ করেছেন। আজকে আমরা আপনাদেরকে তুহিন ভাইয়ের এই বকনা বাছুর এবং ষাঁড় বাছুরগুলো দেখাবো এবং এগুলোর দরদাম জানাবো। এবং আপনারা কিন্তু যারা তুহিন ভাইকে চিনেন, আপনারা অনেকেই জানেন যে তুহিন ভাই কিন্তু এক দামে বকনা বাছুর এবং ষাঁড় বাছুরগুলো বিক্রি করে থাকেন। তো এখানে যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির বকনা বাছুর, আজকে আমরা আপনাদেরকে এগুলোর একদম একদম বিক্রিত দাম জানাবো এবং আপনারা এখান থেকে কীভাবে এই বকনা বাছুর এবং ষাঁড় বাছুরগুলো সংগ্রহ করবেন সেই সম্পর্কে জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা তুহিন ভাই, নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
জি নতুন কালেকশন আছে।
আচ্ছা, এবারে কালেকশনে গরু একটু কম দেখতে পাচ্ছি, কারণ কি?
গরু একটু কম, আসলে ভালো কালেকশন সবসময় পাওয়া যায় না। আমি তো খুব হাই কোয়ালিটি ছাড়া করি না।
আচ্ছা
তো যে কয়টা আজকে দেখাবো বেস্ট কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, এখানে কি সবই বকনা না ষাঁড়ও আছে?
এখানে বকনা রয়েছে, বকনা আছে 5টা, আর একটা কোচ ব্রাহ্মা ষাঁড় বাছুর আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো যে পাঁচটা বকনা দেখতে পাচ্ছি এগুলোর বয়স আনুমানিক কেমন রয়েছে?
এটা বয়স রয়েছে 10 মাস থেকে 17 মাস 18 মাস পর্যন্ত, এবং একটা প্রেগনেন্টও আছে।
একটা প্রেগনেন্ট আছে, যেটা প্রেগনেন্ট আছে শিওর তো নাকি একদম?
জি জি শিওর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে পাঁচটা বকনা রয়েছে এগুলোর দাম কেমন রয়েছে ভাই?
দাম রয়েছে আজকের সর্বনিম্ন রেট রয়েছে 75,000।
সর্বনিম্ন আর সর্বোচ্চ?
জি সর্বোচ্চ রয়েছে 2,15,000 প্রেগনেন্টটা।
প্রেগনেন্টটা।
জি
আচ্ছা আচ্ছা, তুহিন ভাই, এই যে ঈদ গেল, এখন মানে gorur dam কেমন? বকনা বাছুরের দাম কি কমেছে না একটু বেড়েছে?
তুলনামূলকভাবে gorur dam আগের চেয়ে কম, কিন্তু ভালো জিনিসের দাম সবসময় ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলেন আমরা একটু বকনাগুলো দেখাই এবং এগুলো দরদাম জানাই।
জি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুহিন ভাই, শুরুতে মাশাআল্লাহ আমরা খুব সুন্দর একটি বকনা বাছুর দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা। এটার মায়ের রেকর্ড 30 লিটার।
হুম হুম
এর কান দেখেন কত ছোট এবং খাড়া, মাথাটা দেখেন অনেক ছোট, দেখেন গলাটা লম্বা দেখেন, এবং বডির তুলনায় মাথাটা কত ছোট।
আচ্ছা
এটা সর্বোচ্চ পার্সেন্টেজের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
হুম হুম
দেখতেছেন এর গজ বা ঘাড় চামড়া দেখেন কত পাতলা এবং পশমগুলো উঠতেছে।
আচ্ছা,
এটার বয়স 10 মাস এবং শরীরে কোনো ঘাটতি নেই, গ্রোথ ভালো বাচ্চাটার। দেখেন মাথাটা দেখেন, এগুলো সর্বোচ্চ দুধের রেকর্ড সম্পূর্ণ গাভী হবে।
হুম হুম।
লেজটা দেখেন কত চিকন এবং প্রসাবের রাস্তা দেখেন ছোট এবং বাট দেখেন চারটা বাট চার জায়গায় নিপিল গিলে দেখেন কত চিকন, কলম বাট, কলম বাট বলতে চিকন বাট।
আচ্ছা
এই সর্বোচ্চ দুধের গাভী হবে এই বকনাটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এই বকনাটার বয়স 10 মাস।
আচ্ছা,
এটার একদম 78,000 টাকা বিক্রি দাম, 100 টাকা কম হবে না।
একদম বিক্রি দাম।
কম রেটে দেবো বাচ্চা, কিন্তু এক দামে।
আচ্ছা আচ্ছা। এরপরে যে 2 নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি।
এই পাশে যে বকনাটা দেখতে পাচ্ছেন এটাও একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দেখেন এর এই দাঁড়া ভয় করতেছে একটু, এই দেখেন ঠোঁট দেখেন গোলাপি এবং জিবা দেখেন একদম সাদা দেখেন, এবং গলাটা কত লম্বা, চামড়া দেখছেন পাতলা, পায়ের খুরলা দেখেন সাদা, আর বাচ্চাটা লম্বা কি দেখেন, খুবই লম্বা দেখেন, দেখতে পাচ্ছেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম।
এবং মাজাটা দেখেন কত ভারী, পিছন সাইডটা দেখছেন কত ভারী, সর্বোচ্চ পার্সেন্টেজের বকনা।
আচ্ছা, এর মায়ের রেকর্ড জানা আছে?
জি, এটা 26-27 লিটার মায়ের রেকর্ড। এবং এর বাট দেখেন চারটা বাট চার জায়গায় দেখছেন।
হুম হুম। আচ্ছা,
তো এই বকনাটা যদি কেউ নেয় এটার দাম রাখবো 75,000 টাকা একদম ফিক্সড প্রাইস।
75,000।
জি আচ্ছা।
আচ্ছা, তো আমরা এদিকে যে 3 নাম্বারটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু জানতে চাই। মাশাআল্লাহ, একদমই দুধের মতো সাদা।
মুখ দেখেন সাদা, ঠোঁট দেখেন গোলাপি, চোখ কান দেখেন মানে ছবির মতো পুতুল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ডানোবিটের বাচ্চা দেখেন, চামড়া পাতলা, পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং মাজা দেখেন কত ভারী, মাজাটা ভারী দেখছেন।
হুম হুম।
এবং এর পিছন সাইড দেখেন কতটা সুন্দর এবং মাজা ভারী, প্রসাবের রাস্তা ছোট এবং সাদা।
আচ্ছা
এবং এর বাঁট দেখেন, চারটা বাঁট দেখান, বাঁট দেখতে পাইছেন দেখেন।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, তো
আচ্ছা, আপনি যেটা বলতেছিলেন যে কালেকশন করেন কম বাট কোয়ালিটি ফুল বাচ্চা কালেকশন।
কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি। আমার কথা যে আমার এখান থেকে কোনো উদ্যোক্তা বা খামারি ভাই বাচ্চা গেলে নিয়ে যাতে লালন পালন করে সফল হতে পারে, গাভী করার পর যাতে দুধের রেজাল্টটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা
বকনা কেনার সময় জাত চিনতে হবে, জাত চিনাটাই বড় কথা। আর যেহেতু আমি একজন ডাক্তার, 20 বছর থেকে আমার এই লাইনে অভিজ্ঞতা, গরুর চিকিৎসা এবং এআই কর্মী হিসেবে কাজ করি, পাশাপাশি এগুলা আমি উদ্যোক্তা ভাইদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা।
তো এটার একদম 1,15,000 টাকা।
1,15,000।
জি,
আচ্ছা, এরপরে যে আরেকটু বড় সাইজের আরেকটা দেখতে পাচ্ছি।
এটা সর্বোচ্চ গ্রেডের বাচ্চা দেখেন, এর মাথাটা দেখায় আপনাকে ভালো করে, দাঁড়া দেখেন, এর ঠোঁট দেখেন, মাথা দেখেন, সুন্দরটা কত দেখেন, সর্বোচ্চ গ্রেডের।
হুম হুম। আচ্ছা
এটা বীজ দেওয়া আছে 2 মাস, এখনো চেক হবে না, চামড়া দেখেন পাতলা, কত সুন্দর দেখেন বাচ্চারা, কান কত খাড়া, গ্যারান্টি নেই, এটা বকনা হিসেবে নিতে হবে।
আচ্ছা। যেহেতু 2 মাস, সেটা কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
তো এটা দেখেন এখনই এর যে হাইটটা আপনার দেখতে পাচ্ছেন, দেখেন আমার ঘাড় বরাবর এই বকনাটা। তো গাভী হলে এটা কী হবে, এখন তো সিংহ যায় না দেখতেছেন।
আচ্ছা
তো এগুলা বিশাল আকারের গাভী হবে। এবং এর ওলানের জায়গা দেখেন, বাট দেখেন কত কোয়ালিটি ফুল, গরুর সৌন্দর্যটা দেখেন।
আচ্ছা। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম নেব 2,05,000 টাকা একদম।
2,05,000।
জি একদম। আর এই পাশে একটা চেক হবে, 3 মাসের প্রেগনেন্ট একটা বকনা। দেখেন এটা এখনও শিং গজায় নাই, কান দেখেন কত ছোট এবং গলা লম্বা, গল বা ঘাস নেই, মানে ওই ঘাড় বা গজ নেই, এবং একদম স্ট্রেট দেখেন, সমান চামড়া দেখেন পাতলা, আর পায়ের খুর দেখেন একদম স্ট্রেট, এবং মাজাটা ভারী।
আচ্ছা।
বাটগুলো একটু দেখে দেই, আসেন দেখেন, এবার দাঁড়িয়ে আছি আমি, দেখেন উঁচাটা দেখেন, এবং উলান দেখেন দুধের, দেখছেন দেখছেন অনেক হাই কোয়ালিটি ভাই।
হুম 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 হুম। আচ্ছা, এটার বিক্রি দাম কত ভাই?
এটা বিক্রির দাম একদম 2,15,000 টাকা।
2,15,000।
জি।
তুই ভাই বেশ সুন্দর লাল একটি ষাঁড় বাছুর দেখতেছি, এটা কি জাতের?
এটা ক্রস ব্রাহ্মা, এটা জন্মগতভাবে মুন্ডি। জি জি, মুন্ডি বলতে সিং গজাবে না, দেখেন এই যে দেখেন সিং গজাবে না, এটা ক্রস ব্রাহ্মা।
জন্মগতভাবে মুন্ডি। আচ্ছা, ক্রস ব্রাহ্মা।
জি,
আচ্ছা, সংগ্রহ করা ছিল কোথা থেকে এটা?
এটা আমার এলাকা থেকেই।
এলাকা থেকে।
জি, আমার হাতে বীজ দেওয়া ছিল।
আচ্ছা,
এই বেড়া,
এটার বয়স কেমন?
এটা বয়স হবে 8 মাস।
8 মাস।
জি,
আচ্ছা, এই ক্রস ব্রাহ্মাটার দাম চাচ্ছেন কত?
এটা একদম 1,35,000।
1,35,000।
জি।
তুমি ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু বকনা বাছুর দেখলাম। এই বকনা বাছুরগুলো কেউ যদি আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
এই বকনা বাছুরগুলা কোনো উদ্যোক্তা বা খামারি ভাই যদি নিতে চায়, সরাসরি এসে দেখে শুনে কালেকশন করে নিতে পারবে।
হুম হুম।
এছাড়া যারা আসতে পারবে না, বিশেষ করে প্রবাসী ভাইরা রয়েছেন অনেক বাইরে থেকে যারা আসতে পারবে না, তাদের জন্য আমাদের নিজস্ব পরিবহন আছে এবং নিজস্ব রাখাল দ্বারা আমরা পৌঁছে দেবো। সেক্ষেত্রে আমাদের এই গরুর ভিডিও দেখার পর যদি পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। বরাবরের মতোই সিস্টেম, আমাদের বিজনেস অ্যাকাউন্টে সমস্ত টাকার দরদামের মাধ্যমে ফুল পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে পৌঁছে দেবো।
ঠিক আছে। আচ্ছা তুহিন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।